এমন একজন লাইলি আছে ভবে মাজনুন নিজে পাক আল্লাহ। এমন একজন লাইলি আছে ভবে মাজনুন নিজে পাক আল্লাহ। তোমরা কি তার নাম জানো গো মুহাম্মদ রাসূলুল্লাহ? তোমরা কি তার নাম জানো গো মুহাম্মদ রাসূলুল্লাহ? প্রশংসা সবই কেবল তোমারই, প্রশংসা সবই কেবল তোমারই, রাব্বুল আলামিন। দয়ালু মেহেরবান করুণা অফুরান, দয়ালু মেহেরবান করুণা অফুরান, আর নাই তুমি মালিক শেষ বিচারের দিন। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী দারুল উলুম কওমি মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের ইসলামী মহাসম্মেলনের শ্রদ্ধাভাজন সভাপতি, সামনে উপবিষ্ট কোরআন প্রেমিক, হাদিস প্রেমিক মুসলিমগণ, সর্বপ্রথম আল্লাহ তাবারক ওয়া তাআলার শুকরিয়া আদায় করে নিচ্ছি যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এবং আমাকে ইতিকূল প্রতিকূল অবস্থায় কোরআনের মাজলিসের মধ্যে এসে আলোচনা করা এবং শোনার মতো সুযোগ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। এই জন্য সকলে অন্তরের অন্তরস্থল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজরিন, আমরা মুসলমান, আমাদের আওয়াজ এরকম হলে চলবে না। এই পৃথিবীটা আল্লাহ রাব্বুল আলামিন সৃজন করেছে মুসলমানদের জন্য। আসমানটা মুসলমানদের, এই জমিনটা মুসলমানদের, সূর্য উদিত হয় মুসলমানদের উসিলায়। এই জন্য মুসলমানদের আওয়াজ এত অল্প হলে চলবে না, মুসলমানদের আওয়াজ হবে সিংহের মতো। জোরে বলেন, কথা ঠিক কিনা বেঠিক? এই জন্য আবারও শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সকল প্রশংসা কার? সকল প্রশংসা একমাত্র আল্লাহ তাবারক ওয়া তাআলার। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতিহার মধ্যে বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সকল প্রশংসা একমাত্র আমি আল্লাহ। এই জন্য একটা সঙ্গীত আমরা ছোটবেলায় শুনতাম, সঙ্গীতের মধ্যে এই সূরা ফাতিহার অর্থটাই নিয়ে আসা হয়েছে। প্রশংসা সবই কেবল তোমারই, প্রশংসা সবই কেবল তোমারই, রাব্বুল আলামিন।
দয়ালু মেহেরবান করুণা অফুরান, দয়ালু মেহেরবান করুণা অফুরান, আর কেহ নাই তুমি মালিক শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন। এই জন্য সকল প্রশংসা আল্লাহ তাবারক ওয়া তাআলা। সম্মানিত হাজিরিন, এবার